শুভ সকাল প্রিয় দর্শক, আসাম থেকে আমি পুনম, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। মন যদি নাও চায় তবুও মানে তবুও আর কি উঠতে হবে, কারণ কি ঋতিক বাবা যাবি কাজে, তো তাই আর কি দেখো সকাল সকাল উঠতে পড়েছি। এখন রান্না বান্না করতে হবে, অনেক কাজ বাকি আছে। বাইরে একটু হাঁটাহাঁটি করে তারপর উঠানটা একটুখানি গোবর ছিটা দিয়েছি, তারপর হাত পা ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়েছি। তো ঘরটা ঝাড়ু দেওয়ার পর ভাবলাম যে না ঘরটা একটু মুছে নিই, তো দেখুন তাই মুছছি আর কি, রান্নাঘরটা মুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। মানে তখন ভাবলাম যে না তাড়াতাড়ি করে কাজটা করে নিই আর রান্নাটা করতে হবে। তারপর আবার ভাবলাম যে না সকাল দিকে যেহেতু আমার কাজের চাপটা একটু বেশি, তো সকাল দিকটায় তোমাদের সাথে যেহেতু একটু শেয়ার করতে পারি আর কি, তো এটা ভেবেই আর কি ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, ঘরে ঝাড়ু দেওয়া, ঘরটা মুছা হয়ে গেছে। তো এই তো উনুনটা এখন জ্বালাবো, জানো উনুনটা জ্বালাতে অনেকটা কষ্ট হয়ে যায়, কারণ এই তো প্লাস্টিক দিয়ে জ্বালাতে হয়। তো এই তো মানে মিঠা তেলের একটা প্যাকেট ছিল, তো আবার মিঠা তেলের প্যাকেট দিয়ে সুন্দরভাবে আগুনটা জ্বলে যায়, একটা প্যাকেট দিয়ে মানে জ্বালালেই হয় কি হয়ে যায়। তো যাই হোক, এই যে জানো আগুনটা জ্বালাতে মানে খুবই কষ্ট হয়ে যায়। তো ঘরে যখন প্লাস্টিক থাকে না তখন বোনের ঘর থেকে ভাইয়ের ঘর থেকে আর কি প্লাস্টিক নিয়ে আসতে হয়। তো যাই হোক, আগুনটা যখন জ্বলে গেছে, আর যেন কুকারে আমি আগে আর কি চাল টাল ভালোভাবে ধুয়ে মানে জল দিয়ে রেখে দিয়েছি। কুকারে খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, তার কারণে আর কি উনুনও কুকারটা বসিয়ে দিই। তো দেখলে খুব তাড়াতাড়ি ভাত রান্নাটা হয়ে গেল। তো তার কারণে আর কি আমি কুকারও মানে উনুনে বসিয়ে দিই, মানে ডাল ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো তাই আর কি। তো যাই হোক, দেখো ওদিকে ভাতটা তো হয়ে গেছে, তো ওদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তো রাত্রে তরকারি আছে, তো একটু বেশি করে রাত্রে বানিয়ে নিই, কারণ সকালবেলা আর কি তরকারি ভাত উনুনে আর কি বানাতে অনেকটা অসুবিধে হয়ে যায় ঘর ঘরে বাইরে আর কি দৌড়াদৌড়ি করতে করতে। তো যাই হোক, মানে রাতে যেহেতু তরকারি আছে, তো ভাবলাম যে না একটুখানি চাটনি করে নিই, মানে শুকনা মাছ আছে তো, শুকনা মাছ পেঁয়াজ দিয়ে আর কি একটুখানি মানে ভাজা ভাজা শুকনো মাছ পেঁয়াজ দিয়ে আর কি ভাজা ভাজা করে নিচ্ছি, লগে কাঁচা লঙ্কা দেখো।
তো খেতে ভালো লাগবে। তো যাই হোক, এদিকে দেখো ভাজাটা হয়ে গেলে আমার হয়ে গেছে। তো যাই হোক হয়ে গেছে রান্না বান্না। ঋতিকার বাবার জন্য ভাতটাও আমি বেড়ে নিয়েছি। আর মনাকে দেখো ব্রাশটা দিয়ে দিলাম, কারণ আমরা চা খাচ্ছি তো, তো মনা উঠলো, তো ভাব মানে ওকে বাথরুম টাথরুম করিয়ে তারপর বললাম যে বাবা তুমি একা একা বসে ব্রাশটা করে নাও, তো ওরও মানে হ্যাবিট হয়ে যাবে। তো যাই হোক আমাদের চা খাওয়া এখন হয়ে গেছে। দেখো ঋতিকা বাবার জন্য ভাতটাও বেড়ে নিয়েছি, আর দেখো ব্যাগও রেডি করে নিয়েছি। তো ব্যাগে ঋতিকা বাবা একটা শার্ট গামছা নিয়ে নিয়েছে। তো তারপর ভাবলো যে না এই ব্যাগটাই করে নেবে, মানে পিঠ ব্যাগটাই করে নেবে। তো বললাম যে না এই ব্যাগটা তো ঠিক আছে, তুমি আবার পিঠ ব্যাগটা পিঠ মানে পিঠ ব্যাগে কেন নিচ্ছ? তো বললো যে না আরও মানে দুজন যাবে তো, আমার ভাই আর আরেকজন আর কি, সবারই টিফিন আর কি এক ব্যাগে নিয়ে নেবে, তো তাই আর কি সবার হাতে হাতে ঝুলিয়ে নেবে না। তো এটি হচ্ছে ব্যাপার। যাই হোক মনোপার খাওয়াও নিয়ে বেরিয়ে পড়েছে, আর ওদিকে আমার ভাই আর তারপর আরেকজন আছে বেরিয়ে পড়েছে। তো জানো এদিকে আর কি অনেক গণ্ডগোল চলছে, তো কাজে কর্মে যাওয়াটাও মানে অনেক রিস্ক রিস্ক আর কি। তো তবু আর কি করা যাবে বলো, পেটের জন্য যেতেই হবে, কষ্ট করতেই হবে। যদি কাজ না করে তবে তো ঘরে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে থাকবে, তাই না? কি খাবো কি করব, ঘরে একটা বাচ্চা আছে, তো এতটা রিস্ক নিয়ে আর কি। দেখো ভাই মানে প্রথমে যাচ্ছে এটা আমার ভাই, তারপর আমাদের ঘরের সামনে আর কি একটা ছেলে, তারপর ঋতিকা বাবা দেখো পিঠে যে ব্যাগটা আছে ঋতিকা বাবা তো কাজে যাচ্ছে।
আর এখন মানে ঘরের কাজকর্মে হাত দেব, মানে ঘরের কাজকর্ম তো সব পড়েই আছে। সকাল দিকে তো এই তো হুড়ু মানে তাড়াহুড়ো করে আর কি রান্নাটা করেছি আর কি। তো এখন মানে সব কাজ করবো, বাসন ধোয়া, ঘর গোছানো, সব কাজ পড়ে আছে, সব করবো এক এক করে। তো তার আগে সবচেয়ে মানে বড় কাজটা মনাকে টিউশন দেওয়া আসা। তো যাই হোক মনাকে টিউশনটা দিয়ে আসলাম, টিউশন দিয়ে আসার পরে তো কাজে হাত দিলাম। তো চলো কাজ করি আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো কথা হচ্ছে যে আমি যে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টাতে মনিটাইজেশন অন করে নিয়েছি আমার চ্যানেলটা আর কি। তো এই মানে এই সাবস্ক্রাইবার মানে পাঁচশো সাবস্ক্রাইবার তিন হাজার ঘন্টাতে হ্যাঁ মনিটাইজেশন অন করা যায়, কিন্তু কোনো রকম আর কি ডলার জমে না। কারণ আমি মানে যতটুকু আর কি জানি আর কি, তারপর আমি একজনকে জিজ্ঞেসও করেছিলাম যে কেন জমে না আর কি এখন পর্যন্ত, মানে আছে না ভিডিওতে যে ডলার মানে সাইনটা আসবে যে এটা এখনও আসেনি। কারণটা হচ্ছে আমার এখনও চার হাজার ঘন্টা পূর্ণ হয়নি, আর দ্বিতীয় কথা আমার এখনও এক হাজার সাবস্ক্রাইবার পুরা হয়নি। এই ধাপটা পুরা হয়ে গেলে তবেই মানে আমার ডলার আর কি জমা শুরু হবে। তো যাই হোক এটাও মানে কবে যে হবে, মানে এটাও অনেক বড় আর কি অনেক বড় আর কি ধাপ। তো এই ধাপটা পুরা করতে পারলে তারপরে আর কি আস্তে আস্তে আমার মানে ডলার জমা শুরু হবে। এখন পর্যন্ত কোনো রকমই আর কি ডলার জমেনি। তোমাদের এই কথাটা জানিয়ে দিলাম, কারণ কি তোমরা হয়তো মনে মনে একটু হলেও তোমাদের মনে সেটা আসছে হয়তো, পুনমের কত ডলার জমছে, ডলার জমছে কি না, মানে তোমরা অনেক খুশি হবে শুনলে কথাটা। তো সত্যি কথা আমার কোনো রকম ডলার এখন পর্যন্ত অ্যাড হয়নি। চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে তারপর হবে। তো দেখো ওদিকে আমরা কি করছি, দেখো ভাইয়ের বউ আর আমি মিলে বাউন্ডারি দিচ্ছি। মানে জানো বাউন্ডারিটা পুরো ভেঙে গেছে, দেখতেই পারো ভিডিওতে পুরো মানে হেলে ডুলে গেছে, তো ওটা ঠিক করছি। বাউন্ডারিটা ঠিক করতে করতে অনেকটা সময় লেগে গেছে, দুই তিন ঘন্টা, তিন ঘন্টা হ্যাঁ। তো একবারে স্নান করে চলে এসেছি। আর দেখো ওদিকে আলু আর বেগুন গোল গোল করে কেটে ভাজাও করে নিয়েছি। তো এইভাবে ভাজাটা খেতে না আমার খুবই ভালো লাগে। আলু আর বেগুন সঙ্গে একটা মানে গরম গরম ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর যদি একটা ডিম সেদ্ধ হয়, ওহ তবে তো মানে আরও, আমার ডিম সেদ্ধটা অনেক মানে প্রিয় খাবার একটা। তো যাই হোক, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই তো দেখো, দেখো আমি আর আমার ভাইয়ের বউ মিলে, আমরা দুইজন মেয়ে মানুষ মিলে দেখো মানে কিভাবে আর কি বড়ই গাছের ডাল, তারপর আরও কিয়ের কিয়ের ডাল দিয়ে এইভাবে মানে ঠিক করেছি। দেখতে কেমন হয়েছে।
এই পর্যন্ত যে যে আমার ভিডিওটা দেখছো, মানে এই পর্যন্ত যে যে আছো, প্লিজ একটা কমেন্ট করে যেও যে কেমন হয়েছে। আমরা দেখো দুজনে মিলে কেমন পেরেছি। হ্যাঁ মানে ভাঙ্গার থেকে একটু তো ঠিক করতে পারে মানে পেরেছি, তাই না? তো একটা কমেন্ট করে যাও প্লিজ।
তোমাদের পুনম আর তোমাদের সামনে আসিনি, এই তো এক সকাল থেকে এখন আসলাম। আর এখন সময় কত জানো? দাঁড়াও তোমাদের দেখে বলছি এখন সময় কত। এ ভগবান, এখন সময় দেখো তিনটে বাজতে চলছে। এই যে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমার। এই তো দেখো তিনটে বাজতে চলছে, মানে পনেরো মিনিট বাকি আছে। এই যে অনেক সময় লাগলো ঠিক করতে, কারণ আমরা মেয়ে, আমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষ যে ঠিক করেছি এটাও অনেক। তো অনেক সময় লাগলো ঠিক করতে। তো একটু আগে স্নান করে আসলাম, তো ওটা ঠিক করতে করতে অনেকটা সময় লেগে গেল। তো আজকে ঠাকুর সেবা দেওয়া হয়নি, কি আর করবো, ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিলাম, কারণ এতটা বেলা হয়ে গেছে, এতটা বেলা করে ঠাকুর সেবা মানে নিজেরও কেমন লাগে যেন দিতে, তো তাই আর কি ঠাকুর সেবাটা দেইনি। এই তো একটু আগে স্নান করে আসলাম, স্নানটা করে এসে উনুনটা জ্বালিয়ে আলু আর বেগুন ভাজা করে নিয়েছি, কারণ এখনো ভাত খাওয়া হয়নি তাই আর কি। তো চলো ভাতটা খেয়ে নিই। আজকে ভেবেছিলাম অন্য কিছু কথা, মানে অন্য একটা কাজ মনে মনে ভেবেছিলাম, ভেবেছিলাম যে মানে জলদি করে স্নানটা করে নিব, সকালে যেহেতু ভাতটা রান্না হয়ে গেছিলো তো তেমন কোনো কাজ নেই। কিন্তু এই তো মানে কাজ নেই বলেছিলাম, কথায় আছে না কাজ নেই বললে সেদিন মানে কাজটা একটু বেশি হয়ে যায়, তাই না? তো এই তো বেড়াটা দেখে মানে ভাবছিলাম যে না একটু দেখি, একটু যদি ঠিক করতে পারি, মানে তো এই করতে গিয়েই আর কি একটা একটা ঠিক করতে আর একটা ঠিক, একটা ঠিক করতে আর একটা ঠিক, এই করতে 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 মানে অনেকটা সময় লেগে গেল। তারপর হাতে একটু কেটে গিয়েছে তার দিয়ে, কাটাও ঢুকে গেছে, কারণ মানে নিচ সাইডটায় বগুড়ি কাটা দিয়েছিলাম, বগুড়ির ডাল আর কি, বড়ই গাছের ডাল দিয়েছিলাম, তো কাটাও মানে কাটাও লেগেছে। তো চলো আসছি পরে, আবার দেখা হচ্ছে বিকেলবেলা।
দুপুরে আজকে অনেক সময় ঘুমিয়েছি, একদম মানে কি বলবো তোমাদের, এত ঘুম পেয়েছিল, ঘুমে ভাঙছিল না। তো আমি মানে দুপুরে আর কি ভাত খাওয়ার পর আর কি মনাকে বললাম যে আজকে জল ফিল্টার আছে, বিকালে জল ফিল্টার দিতে হবে। তো মনার ওই কথাটা মনে আছে। তো আমি ঘুমিয়ে গেছি, মনা আর ঘুমায়নি। মনা আমাকে তারপর মানে ডাকছে, ও একটু একটু ঘড়ি দেখতে চেনে আর কি, যে মা মা সন্ধ্যা হয়ে গেছে, উঠো, জল ফিল্টার দিতে হবে, ঘর সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখো তারপর তাড়াতাড়ি করে উঠে জলটা ফিল্টার দিয়ে দিলাম, আর ঘর দোরও মানে ঝাড়ু দিয়ে দিয়েছি, আর অনেকগুলো বাসন ছিল, বাসনও ধুয়ে নিয়েছি। দেখো একবারে চলে আসলাম রাতের খাবার বানানোর সময়। তো রাতে অনেকটা মানে পরে আসলাম আর কি। আজকে যেন কারেন্টে অনেক ডিস্টার্ব করছিল, সন্ধ্যা থেকে অনেকবার কারেন্ট গেল, মানে কারেন্ট যাচ্ছে আসছে মানে এমন করছে আর কি। তো যাই হোক, দিয়ে দেখো রুটি করছি আর সয়াবিন আলুর তরকারি করে নিয়েছি আমি। তো ওদিকে দেখো রুটিটা পুড়েও গেছে। তো যাই হোক মানে রুটি আমি একবারে বেলে নিয়ে আসলাম মানে উনুনের পাশে। তো তরকারিটা তো হয়ে গেছে, তো এখন এক এক করে রুটি করে নিচ্ছি। আর দুপুরবেলা যে ভাত করেছিলাম তো ভাত আছে, ভাত আর করবো না, ঋতিকা বাবা বলে রুটি খাবে, তো আমরাও একটা দুটা খাবো আর ভাত খাবো। তো দেখো এদিকে অনেকগুলো রুটি, এই দেখো বেলা আছে, তো সকালেও থাকবে, সকালে থাকলে ঋতিকা বাবা খেয়ে যাবে, গরম করে নিলে আর কি ঋতিকা বাবা খেয়ে যাবে, তো হয়ে যাবে। তো এই তো রুটি বানাচ্ছিলাম, তো ঋতিকা বাবা বলছে যে একটা রুটি দাও, তো ঋতিকা বাবাকে একটা রুটি দিয়ে দিলাম। আর মনা রান্নাঘরে বসে আছে, তখন মনাও বললো যে একটা রুটি দিতে, তো মনাকে ওদিকে একটা রুটি আর একটু তরকারি দিয়ে দিয়ে দিলাম। তো মনা একা একা আর কি বসে বসে খাচ্ছে। তো যাই হোক, এই যে একটা দেখো আমি এখানে রুটি করছি, আর ঋতিকা বাবা আমাকে এই তো আমি মানে চুলে যে মানে দেখো আজকে অন্য একটা অন্য স্টাইলে আর কি একটু বেনি করেছি উপর থেকে। তো এই বিষয়ে জানি কী কী বলছে আমাকে, আমি বলে আজকে সাজুগুজু করেছি, তোমরাই বলো আমি কি সাজুগুজু করি বলো, আমি ঘরে যে থাকি কোনো রকম সাজুগুজু আমাকে দেখতে পাও? তো আমাকে বলছে। তো আমি বললাম চুলটা একটুখানি বানলাম, তো ওইটাকে তুমি এমন বলছো, তো আমি যদি সাজুগুজু করি ঘরে তবে আর কি বলবে বলো। তো ওই মানে ওই কথা আর কি ঋতিকা বাবাকে অনেক কিছু কথা বলছিলাম। তো যাই হোক রুটিটা হয়ে গেছে আমার বানানো, তো চলো ঘরে নিয়ে যাই, তো এখনই খেয়ে নেব। খিদে পেয়ে গেছে, তো অনেকটা রাতও হয়ে যাচ্ছে যেন আজকে মানে ওয়ে মানে রাত্রিটা আর কি অনেকটা হাওয়া দিচ্ছিল আর একদম ঠান্ডা লাগছিল। মাঝখানে মানে দুই একদিন ঠান্ডা একদমই কমে গিয়েছিল, সোয়েটার না পরলেও আর কি কোনো মানে মানে ঠান্ডা লাগতো না। তো দেখলাম যে আজকে রাত্রিটা মানে মানে এতটা ঠান্ডা লাগছে। তো যাই হোক মনা দিকে খাচ্ছে, দেখো মনার অবস্থাটা লাল হয়ে আছে মুখ, মানে ওর বলে অনেক ঝাল লাগলো।
একটা রুটি দাও গো হ্যারে। না বলে ঝাল বলে।
বাবা
টেস্ট হয়েছে কিন্তু পইতে পারবো না এখন, একটু জল দাও, জল দাও। মুখটা দেখো, মুখটা দেখো তার। ভর্তি জাল না? দেখছো কি কয়?
কি করতো না, কি করে আমার দেখা ভালো মতো কি করে
আর পুতুলিটা এরকম পয়টা রয়েছে কি লেগে? এটা কারা করে ভাত খাওয়াইলি না, কি লেগে খাইতে পারে না?
একটু ভাত খেলো না, তরকারি বহুত বেশি দিছো না,
হ্যাঁ, আমার কইছে আলু দিতাম বেশি করে, আমি আলু দিছি আর তিন চার পাঁচ পিস দিছি।
ঠিক আছে।
আর
এত সময় ধরে যে যেই ভাষাটা শুনতে পারলে আর কি ঋতিকা বাবা আমি ঋতিকা কথা বলছিলাম, তো এটা মানে চলিত ভাষা, মানে ঘরে আমরা এইভাবেই কথা বলি, তো এটা আমাদের মানে চলিত ভাষা, তো তাই আর কি অন ক্যামেরাও আর কি এইভাবে কথা আর কি তোমরা শুনতে পাও, তো তার জন্য কিছু মনে করো না প্লিজ।
আর এটি কি করছে দেখো তো,
তো বন্ধুরা এই তো ওটা যে তরকারিটা মানে ঢাকা যে যে জলটা পড়ছে। তো দেখো এদিকে রুটি হয়ে গেছে, আর ওদিকে দেখো লাল লাল সয়াবিনের তরকারি। তো এই তো দেখো অনেক দিন পর আছে সয়াবিন খাবো, কারণ আমার থাইরয়েড, তার কারণে আমার সয়াবিন খাওয়া একদমই টোটালি বন্ধ হয়ে গেছে। ঋতিকা আপা একদমই সয়াবিন আনে না থাইরয়েডের কারণে, বাঁধাকপি সয়াবিন একদমই আনে না। তো আজকে অনেকদিন পরে খাবো সয়াবিন, মনার ঝাল লাগলো অবস্থাটা দেখো তার। আর ও হো সাড়ে নটা বাজে, চলো খাওয়াটা মানে কমপ্লিট করে নি।
লাগাই দাও, এটা লাগাই দাও।
হ্যাঁ লাগাইতেছি। আর দেখো বন্ধুরা ঘরটা এই সাইডটা মানে হয়ে গেছে, মানে একটু জায়গা পেন্ট করা বাকি ছিল, তো এটা ঋতিকা বাবা করে নিয়েছে। আর এই সাইডটাতে আমি করেছিলাম, দেখতে পারলে অল্প একটু জায়গা খালি ছিল, ওটাও করে নিয়েছে ঋতিকা বাবা এখন। তো চলো বিছানা পাটির কি অবস্থা দেখো। তো এই বিছানাটা এখন আর ঠিক করবো না, এখন মানে একটু বিছানাটা এই বিছানা একটুখানি ঝাড়াঝাড়ি করে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে, এই তো ঝাড়ু, তারপর খেয়ে নেব। তো চলো সময় দেখো সাড়ে নটা বাজে। বন্ধুরা দেখো ঋতিকা বাবাকে দিয়ে দিলাম এখানে রুটি আর তরকারি। তো ঋতিকা বাবা এখানে বসে বসে খেয়ে নিচ্ছে, বলছে আমাকে যে রুটি বলে কোনো অসুবিধা হবে না, মানে ভাত খাওয়া যায় না বলে খাটে বসে। তো যাই হোক এদিকে আমিও ভাত নিয়ে নিয়েছি, এই যে একটা রুটি হলো ভাত নিয়ে নিয়েছি। মনা বসে পড়েছে আমার সঙ্গে, মানে একটু ভাত খাবে আর কি, রুটি খেয়েছে তো খিদে নেই, তো আমি বললাম যে এক কড়াস ভাত খেয়ে নাও, এক কড়াস দুই কড়াস।
ঝাল হয়েছে তরকারি, ঝাল হয়েছে, দেখো মনার মুখ থেকে শুনো। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নেই, তারপর আসছি আবার। তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গেছে, আর সময় হচ্ছে পুরোপুরি দশটা বাজে। মশারিটাও দিয়ে দিয়েছি, মনাও শুয়ে পড়েছে বিছানায়, আর এখন একদম ঘুম পাচ্ছে, এখন ঘুমাবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর ফির আসছি ব্লগ নিয়ে। চলো টাটা, বাই বাই, শুভরাত্রি, টাটা।